আমাকে মূল্য Sheikh Hasina দিত, এখন আর দেয় না, হে তো নাই, দিব কত্তিকা। আগে রেশন পাইতাম, এখন রেশন পাই না। গরিব মানুষ যারা খাওয়ানোর কাম হেরাই খেয়ে।
কোনো পরিবর্তন হয় নাই, আরো অশান্তি বাড়ছে, অনেক ঝামেলা দেখতেছে। একদিন পর পর এই আন্দোলন, এই আন্দোলন, কালকে ওই আন্দোলন, ওই আন্দোলন। আন্দোলন কবে শেষ হইব? সবই নিজের স্বার্থটাই দেয়, জনগণের স্বার্থ দেয় না। কোন দিক দিয়ে শান্তি? এন্দা পাম্প পাইলে গ্যাসের সিরিয়াল ঘন্টার পর ঘন্টা, বাসায় এমনিও গ্যাস থাকে না, রান্নাও করতে পারে না মহিলারা। এলপি গ্যাস কিন্তু হয় 1500-1600 টাকা। কোন দিক দিয়ে শান্তি আছে?
কারণ বাঙালিরে অন্য চিনি না, বাঙালি এমন একটা জিনিস, মাথা তুরফে উঠাইতে পারে, পায়ের নিচেও না হইতে পারে। একটু ভালো হইলে ফুলের মালা, একটু খারাপ হইলে জুতার মালা। ডক্টর ইউনূস কিন্তু অলরেডি প্রায় জুতার মালাটাই পাইছে, কারণ দেশ আর নাই। ঢাকা শহরের মানুষ, এখানে কত মানুষ আছে, একদম বিষাক্ত হয়ে গেছে।
আজকে যদি Sheikh Hasina যুক্তির টেবিলে বসে বসে বলে যে আমি তো 16 বছরে আমার পিয়ন করেছে 400 কোটি টাকার দুর্নীতি, আর আপনার তো 6 মাসে করেছে 311 কোটি টাকার দুর্নীতি, তাহলে দুর্নীতিতে বড় কে, আমি না আসিফ মাহমুদ? আপনি তখন কি উত্তর দেবেন সেই যুক্তি দিয়ে?
5ই আগস্টের ঘটনার সময় যে শেখ হাসিনারে সসম্মানে হেলিকপ্টারে উঠাই দেওয়ার পরে আমি এখনো বলি শেখ হাসিনা পালায় নাই।
যদি
পালায় কেমনে? শেখ হাসিনা কি ইরানের শাহ নিজে প্লেন চালায় চলে গেছে? শেখ হাসিনারে তো সুন্দর করে প্লেনে উঠাইয়া ওই দেশে কি এমনি গেছে, কথাবার্তা বলে টলে, তাহলে এটা কি পালানো হইলো নাকি? এটা সসম্মানে আপনি বেড়াইতে পাঠাইছেন।